অ্যাডভান্স সোসাইটি ফর প্রধান শিক্ষক ও শিক্ষিকা কল্যাণী মহকুমা শাখার উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি শিক্ষার্থীদের সম্বর্ধনা প্রদান, বিদ্যাসাগরের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয় চাঁদমারি দেশপ্রিয় শিক্ষায়তন বিদ্যালয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা শাসক অভিজিৎ সামন্ত, জিআইএস কলেজের অধ্যাপক অনিরুদ্ধ বিশ্বাস, ছন্দা বিশ্বাস, অসিত কুমার মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয় প্রধান শিক্ষক ও শিক্ষিকা সহ বহু বিশিষ্টজন। এদিন ছাত্রছাত্রীদের আগামী দিনের সাফল্য কামনা করে তাদের এগিয়ে যাওয়ার পথ আরো প্রশস্ত করে শুভেচ্ছা জানান উপস্থিত অতিথিরা। কল্যাণী মহকুমা সহ পার্শ্ববর্তী অঞ্চলের বিভিন্ন বিদ্যালয় ছাত্রছাত্রী সহ অভিভাবকরা এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
দেশের ভবিষ্যৎ।
যে মাধ্যমিকের যারা ছাত্র ছাত্রীরা রয়েছে তারা আগামী দুটো বছর তারা যেন খুব ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের যে লক্ষ্য থাকবে সেই লক্ষ্যে যাতে তোমরা পৌঁছতে পারো। এই দুটো বছর কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। একই রকমভাবে যারা উচ্চ মাধ্যমিকে যারা একটা পথের দিশা তারা অলরেডি পেয়ে গেছেন, তাদের জন্য এটাই বলার থাকবে, এতদিন তারা তাদের বাবা মা, শিক্ষক শিক্ষিকা তাদের একটা পরিমণ্ডলের মধ্যে থেকে বড় হওয়া। তো আমি সকলকেই বলবো যে প্রত্যেকেই সফল হও, প্রত্যেকে যা লক্ষ্য।
প্রধান শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, আমার বয়োজ্যেষ্ঠদের জানাই আমার প্রণাম।
কুমার মণ্ডল এবং Advance Society for Headmaster and Headmistresses Kalyani মহকুমার আমি কোঅর্ডিনেটর। তো Advance Society for Headmasters and Headmistresses এমন একটা সংগঠন, যে সংগঠন শিক্ষার শিক্ষা প্রসারের জন্য গঠিত হয়েছে। আমরা গত বছর থেকে এবার দ্বিতীয় বছর আমাদের কল্যাণী মহকুমার অধিকাংশ স্কুলে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের টপার্স, যারা কৃতিত্ব অর্জন করেছে, তাদেরকে আমরা একটা সম্বর্ধনা দিয়ে থাকি। আজকে সেই সম্বর্ধনা জ্ঞাপন করার দিন।
আজকে যারা টপার এসছে তাদের সাথে যে কেরিয়ার, তাদের যে ভবিষ্যতে যে কেরিয়ার কীভাবে হবে সেই বিষয়ে আলোচনা হয়েছে এবং ছাত্রছাত্রীদের বিভিন্ন রকম বিষয়ে বলা হয়েছে এবং তারা যে সামাজিক যে কর্তব্য সেই বিষয়গুলো তারা জেনে গেল। কারণ আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের এসডিও সাহেব, উনি এই বিষয়ে বেশ ভালো করে নিজের জীবন দিয়ে বলেছেন যে কীভাবে কীভাবে শিক্ষক শিক্ষিকাদের স্মরণ করতেন বা শিক্ষকদের সাথে কীভাবে ব্যবহার করতেন। তো যাই হোক, তো এটা সত্যিই একটা খুব ভালো উদ্যোগ।
বাচ্চাদেরকে তৈরি করার, সেখানে হেডমেস হেডমাস্টার্স এবং হেডমিস্ট্রেসরা আরও বেশি অগ্রণী ভূমিকা গ্রহণ করে। মূলত আমরা সেই সমস্ত বাচ্চাদেরকেই আজকে ডেকেছি আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে, যারা মাধ্যমিক স্কুলের বিদ্যালয়ের মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছে এবং তাদের মধ্যে দিয়ে আমরা এই বার্তাটা ছড়িয়ে দিতে চাই এবং তাদের কাছে আশাও রাখতে চাই যে একদিন তারা সমাজে সেই আলোর দিশারি হয়ে উঠবে। আমাদের জায়গাটা হয়তো একদিন ওরাও নেবে এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রে, শুধু শিক্ষক শিক্ষিকার জায়গা নয়, সমাজের বিভিন্ন ক্ষেত্রে স্ব স্ব ক্ষেত্রে তারা নতুন ভূমিকায় অবতীর্ণ হবে এবং সমাজকে একটা পথ দেখাবে।